আসসালামু আলাইকুম ফ্রেন্ড, তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের মনে একটা প্রশ্ন থেকে থাকতেই পারে, এতগুলা মানুষ ফাঁকা মাঠের মধ্যে লাইনে কি করছে? আসলে এতগুলা মানুষ এসেছি, আমরা পুরো গ্যাং নিয়ে এসেছি। এখানে আমরা কি করব বা কোথায় যাচ্ছি এটা নিয়ে আজকের পুরো ভিডিওটা তোমরা সবাই দেখতে থাকো। ভিডিওটা একদম কেউ উপরে তুলবে না, ভিডিওটা আজ প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে।
মামু আসসালামু আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, আসসালামু আলাইকুম।
এর আগেও আমি এখানে একবার এসেছি, জায়গাটা খুব ভালো একটা জায়গা। এই যে আমার বন্ধুগুলা কুকুর খেপায় খেপে গেছে, কারণ এরা এবার ফার্স্ট টাইম এসেছে, তো এদের মাটিতে পা পড়ছে না, এরা মানে কি করবে নিজেও বুঝতে পারছে না, এরা আত্মহারা হয়ে গেছে। তো এবার এই যে সামনে বিএসএফ এর মানে ক্যাম্প আছে আর কি, এখানে এন্ট্রি করতে হচ্ছে। তা আমরা এখানে এন্ট্রি করব, তারপরে যাব বালির চরে। তো বালির চরে মোটামুটি 10 কিলোমিটার যেতে হবে, তারপরে আমাদের মানে যেখানে যাওয়ার জন্য বের হয়েছে আর কি, সেইখানে পৌঁছাবো। তো এখান আমাদের একটাই কাজ, সেটা হচ্ছে এন্ট্রি করা, ওই জন্য আমরা লাইনে দাঁড়িয়েছি। তো আমরা এখন এন্ট্রি করব।
এইমাত্রই আমাদের এন্ট্রি করা শেষ হলো, ওই তো ওইখানে এন্ট্রি করলাম। এবার আমরা ওই বালির চরে আছি, এখান থেকে মোটামুটি 10 কিলোমিটার দূর। বাইক আছে আমাদের সঙ্গে, সমস্যা নয়, আমরা এবার বাইক নিয়ে যাব। এই তো বালির চর, এখান থেকে 10 কিলোমিটার।
হাই গাইজ, আমরা আসনু যেখানে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি সেইখানে আমরা এখন যাব। তো কেউ পায়ে হেঁটে যাচ্ছে, কেউ ট্রাক্টরে যাচ্ছে। তো ওই যে ট্রাক্টরে মাথা পিছু 10 টাকা করে ভাড়া নিচ্ছে। তবে 10 টাকা করে ভাড়া নিলেও সমস্যা নাই, কারণ ওরা এই যে 10 কিলোমিটার রাস্তা, এটা হেঁটে যাওয়াটা খুবই মুশকিল একটা ব্যাপার।
ধুইলিতে অন্ধকার হইল রে।
তো যাদের মানে পায়ে একটু ধার আছে বেশি, তারা যাচ্ছে, সমস্যা নাই হেঁটে। আমরা বাইক নিয়ে বের হয়েছি। তো ওইখানে পৌঁছানোর পর যে কি মজার জিনিস আপনাদেরকে আমি দেখাবো, সেইটা দেখার জন্য আপনারা ধৈর্য ধরে একটু অপেক্ষা করে ভিডিওটা দেখতে থাকুন।
এখন আমরা আছি চরের মিডিলে, একদম চরের মিডিলে।
আমার পুরো গ্যাংটা আছে ট্রাক্টরের উপরে, কারণ সবারই তো বাইক নেই, ওই জন্য সবাই বাইকে করে নিয়ে আসতে পারিনি। আমি আর আমার বন্ধু আগে চলে যাচ্ছি বাইক নিয়ে, তো ওরা সবাই পিছনে আছে। তো সমস্যা নাই, সবাই গিয়ে আবার এক জায়গায় হয়ে যাব। তবে ওইখানে গিয়ে মানে যে ঘটনাটা ঘটবে আজকে, যেখানে আমরা যাচ্ছি উদ্দেশ্য করে, এই যে এদের যখন পায়ে বিশাল ধার, এরা পায়ে হেঁটে চলে যাচ্ছে 10 কিলোমিটার রাস্তা। তো চর আর চর নেই, এটা সব মানে ক্ষেত হয়ে গেছে আর কি। আমরা পৌঁছে গেছি। তো পৌঁছানোর পর আমার আবার শখ জাগলো যে একটু খিচুড়ি রান্না করব, তাই আমি খিচুড়ি রান্না করতে লাগলাম।
দেখো বন্ধু, আমাদের যেই ইউটিউবের যে মেন কর্তা আছে, উনি এখানে একটা মুসলিম কি কাজে সে অংশগ্রহণ করেছে, একটা ভালো কাজ করছে। এই কাজটার জন্য আপনারা সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর বেশি কিছু না, জাস্ট আপনারা এখন দেখতে থাকুন কি চলছে এখানে। এভাবে প্রসেস চলছে।
তেলের সাথে এখানে খনি এবং আরো কিছু চলছে। এখানে দেখা যাক এ ভাইজানরা সকাল থেকে অনেক খাটছে। দেখা যাক, দেখা যাক। এখানে দুটো হাঁড়িতে মশলাতে চলছে ভাই। সবাই দেখবে আর লাইক করবে, দেখবে আর লাইক করবে ভাই, সবাই দেখবে আর লাইক করবে। এই ভাইরা অনেক খাটাখাটনি করছে ভাই, সকাল থেকে অনেক খাটাখাটনি করছে। তবুও ভাইয়ের একটা হাসি মুখটা ভাই একটু দেখাও ভাই। তোমার নাম কি ভাই? হ্যালো ভাই, আমি হাবিব। তো অনেক অনেক ভালো কাজ করছো ভাই, করো করো। এখানে ভাই অনেক অনেক ধুমো ভাই।
আপনারা হয়তো মনে করছেন এতগুলা মানুষ একসঙ্গে চরে এসে কি পিকনিক করছে, কিন্তু না, আমরা এসেছি জালসা শুনতে। এটা হচ্ছে বাংলাদেশের একদম বর্ডার, এখান থেকে খুব জোর 3 মিনিট পায়ে হেঁটে বাংলাদেশ। তো আমরা এসেছি এখানে চরে জালসা শুনতে। তো জালসার প্রোগ্রামে অত দূর থেকে যখন মানুষ আসছে, তাদের তো খাবারের ব্যবস্থা করাই লাগে, সেই জন্য এখানে খিচুড়ি রান্না হচ্ছে। তবে একটা মজার বিষয়, খিচুড়ির কিন্তু প্রচুর স্বাদ এখানে। আমরা যে এতগুলা মানুষ এখানে আছি, এদের মধ্যে হয়তো কোনো ফ্যামিলির কারো যদি কোনো মানে ক্ষতি হয়ে যায়, তারপরেও কিন্তু আমরা বাড়িতে ফিরতে পারবো না, কারণ আমাদেরকে বিএসএফ যেতে দেবে না। এখান থেকে বাংলাদেশ খুব জোর পায়ে হেঁটে 3 মিনিটের রাস্তা। তো আমরা এইরকম এখন একটি জায়গায় উপস্থিত আছি। তবে একটা মজার বিষয়, চরে যে মানুষগুলা বাস করে এদের মন কিন্তু প্রচুর বড়, এদের মন অরিজিনাল খুব সুন্দর। মানে যারা বাইরে থেকে জালসা শুনবো বলে এখানে এসেছে, তাদের জন্য এই খিচুড়ি রান্নার আয়োজন করে তারা। তো এখানকার খিচুড়ি প্রচুর স্বাদ, যারা একবার খেয়েছে তারাই জানে যে এই খিচুড়ির স্বাদ কেমন। তো এই সেই খিচুড়ি, এই খিচুড়ি যার খাওয়ার ইচ্ছা আছে বা এইখানে জালসা শোনার ইচ্ছা আছে, তারা এইখানে জালসা শোনার জন্য চলে আসতে পারো। এটা হচ্ছে টলটলি পারাসপুর দিয়ে ওই বিএসএফের কাছে এন্ট্রি করার পরে আসতে হবে। তো আমরা এসেছি, কাল সকালবেলায় বাড়িতে ফিরবো। যেনারা আসবেন সামনে বছর যোগাযোগ করে আসতে পারেন। খোদা হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন।